Patna বিস্ফোরণ কাণ্ডের তিন সূত্র পেল এনআইএ। বুদ্ধগয়া মডিউল, টাইমার, লাদেনের জীবনী, এই তিন সূত্র মিলিয়েই গোয়েন্দাদের অনুমান Patna বিস্ফোরণ কাণ্ডে জড়িত জঙ্গি সংগঠন ইন্ডিয়ান মুজাহিদিন। ঘটনার মূল চক্রী IM জঙ্গি তহসিন আক্তার ও তাঁর সহযোগী ওয়াকাস শামীম। এদিকে রবিবার বিস্ফোরণের পর Patna স্টেশনের চত্বর থেকে গ্রেপ্তার করা হয় ইমতিয়াজ আনসারিকে। গোয়েন্দাদের সন্দেহ, ইমতিয়াজ ইন্ডিয়ান মুজাহিদিন জঙ্গি এবং ইয়াসিন ভটকালের ঘনিষ্ঠ। রবিবার রাতেই রাঁচিতে ইমতিয়াজের বাড়িতে তল্লাশি চালায় পুলিশ। উদ্ধার হয় প্রেশার কুকার বোমা, বেশ কিছু নথি, ফোন নাম্বার এবং ওসামা বিন লাদেনের জীবনী। তদন্তকারীদের অনুমান, জঙ্গিদের মূল লক্ষ্য ছিল বিস্ফোরণের আতঙ্কে হুড়োহুড়ির জেরে যাতে পদপিষ্ট হয়ে প্রাণহানির ঘটনা ঘটে। ইতিমধ্যেই Patna বিস্ফোরণ কাণ্ডে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট পেশ করেছে এনআইএ। রিপোর্টে এনআইএর দাবি, বুদ্ধগয়ার মতো পাটনাতেও টাইমারের সাহায্যে বিস্ফোরণ ঘটানো হয়। বুদ্ধগয়ার বিস্ফোরণে লোটাস কোম্পানির ঘড়িকে টাইমার হিসেবে ব্যবহার করা হয়েছিল। এক্ষেত্রে সেই ধরনের অ্যানালগ ঘড়ি ব্যবহার করা হয়েছে।
বিস্ফোরণের আবহেই Patna র গান্ধী ময়দান থেকে নীতিশ কুমারকে কড়া ভাষায় আক্রমণ শানালেন নরেন্দ্র মোদী। তার নামে আপত্তি তুলেই এনডিএ ছেড়েছিলেন নীতিশ। তাই তাঁরই ঘরের মাঠ গান্ধী ময়দানে দাঁড়িয়ে সেই নীতিশকে যে মোদী বিঁধবেন তা প্রত্যাশিতই ছিল। আর সেই মতোই হুঙ্কার র্যালি থেকে হুঙ্কার ছুঁড়লেন মোদী। তার দীর্ঘ বক্তৃতার সিংহভাগ জুড়েই রইল নীতিশের প্রতি তীব্র ক্ষোভ। বিজেপির হাত ছাড়ার জন্য নীতিশকে বিশ্বাসঘাতক বললেন তিনি। কংগ্রেসের সঙ্গে নীতিশের সম্পর্কের জল্পনাকে কটাক্ষ করে মোদীর দাবি, নীতিশ কংগ্রেসের হাত ধরে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন। Prince Anwar Shah road bypass connector শহরের অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা। যদি অবস্থা দেখে তা আন্দাজ করার কোনো উপায় নেই। এখানে ওখানে খানাখন্দ, জমা জল, উঠে গিয়েছে পিচের আবরণ। দুপা এগোনো দায়। প্রত্যেক দিন যাতায়াতের সময় এই পথে দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারীদের। কিন্তু গুরুত্বপূর্ণ একটি রাস্তার কেন এই বেহাল অবস্থা? মেয়র পারিষদ রাস্তা সুশান্ত কুমার ঘোষের দাবি, এই এলাকায় নিকাশি ব্যবস্থায় ত্রুটি রয়েছে, ফলে রাস্তায় জমা জল বেরোতে পারছে না, আর তার জন্যই পিচের আবরণ উঠে গিয়ে নষ্ট হচ্ছে রাস্তা। বিষয়টি পুরসভার ইঞ্জিনিয়ারিং বিভাগেও জানানো হয়েছে। মেয়র পারিষদ ইঞ্জিনিয়ারিং অতীন ঘোষ জানিয়েছেন, রাস্তায় যাতে জল না জমে থাকে সেই চেষ্টা চলছে।
একশো কিলোমিটারের বেশি গতিতে ছুটে চলা গাড়ি, আচমকা সামনে বিপদ। চালক কিছু ভেবে ওঠার আগেই নিজে থেকে দাঁড়িয়ে গেল গাড়ি। ভাবছেন এটা কিভাবে সম্ভব? অবশ্যই সম্ভব, যদি গাড়িটা হয় মার্সিডিজ বেঞ্জ।
এই জার্মান গাড়ি প্রস্তুতকারী সংস্থার দাবি, তাদের গাড়ি সব থেকে সেফ, অর্থাৎ যত বড় দুর্ঘটনাই হোক না কেন রক্ষা পাবেন যাত্রীরা। দেশ জুড়ে বারোটি ওয়ার্কশপের মাধ্যমে তাদের গাড়ি নিয়ে এই বিশেষ গুণের কথাই তুলে ধরছে মার্সিডিজ বেঞ্জ। প্রচণ্ড গতিতে ছোটার সময় দুর্ঘটনা হলে কিভাবে কাজ করবে গাড়ির সেন্সর, দুর্ঘটনার কারণে গাড়ি একপাশে হেলে গেলে কিভাবে রক্ষা পাবেন যাত্রীরা, ধুলাগড়ের এই ওয়ার্কশপে এদিন এসব প্রশ্নেরই জবাব দিলেন মার্সিডিজ বেঞ্জের বিশেষজ্ঞরা।